ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম করুণ করুণাময় আল্লাহর নামে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ। ইনশাআল্লাহ আজকে যে নতুন নতুন কালেকশন গুলো চলে আসছে ফারুক মোটরসে, কি কি বাইক আছে আর কত টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, আপনারা আজকে খাতা আর কলম হাতে নিয়ে বসবেন। প্রতিটা বাইকে কত টাকা করে ডিসকাউন্ট থাকবে আর কি কি বাইকের কালেকশন রয়েছে দেখতে পারবেন আজকে ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে সেরা ধামাকা কারিশমা, সবাই বলে এক একজনের কারিশমা থাকে, মানে এক একজনের কারিশমা দেখায়। আজকে আপনাদেরকে নতুন কারিশমা দেখাবো। দেখতে পাচ্ছেন পাঁচ হাজার কিলো চলা কারিশমা চলে আসছে ফারুক মোটরসে ইনশাল্লাহ। এখন থেকে যে বাইকগুলো দেখতে পারবেন ফারুক মোটরসে পাঁচ হাজার, দুই হাজার, দশ হাজার কিলো বাইক পাবেন ইনশাল্লাহ। আর প্রথমে লাইভের শুরুতে শুরু অনেকের কিছু ডাউট থাকে, এগুলো আমি বলে দিই। ফারুক মোটরসের মালিকানা এক সপ্তাহের মধ্যে করে দিয়ে থাকে ফারুক মোটরস। আর গাড়ির ক্রয়ের ক্ষেত্রে ঢাকার নাম্বার, আমরা যে গাড়ি বিক্রি করি ক্রয় করি ঢাকার নাম্বার, মানে সব ঢাকা মেট্রো, ঢাকার বাইরের নাম্বার আমরা ক্রয় করি না, বিক্রিও করি না। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের কাছে তো ক্রয় করতে পারবেন, বিক্রিও করতে পারবেন আমাদের কাছে, আবার এক্সচেঞ্জও করতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ। অবশ্যই আসবেন ফারুক মোটরসে। যাই হোক, আমি আপনাদেরকে এক এক করে প্রাইস গুলো বলে দিয়ে বলে দিচ্ছি ইনশাল্লাহ। কার কোন বাইকটা লাগবে অবশ্যই জানাবেন। আর অবশ্যই যদি কোনো বাইকের প্রাইস বেশি মনে হয় আপনার কাছে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই বাইকটার প্রাইস গুলো একটু একটু করে যতটুকু আমাদের সাধ্য অনুযায়ী আমরা কমিয়ে দিব ইনশাল্লাহ। ফার্স্টে শুরু করবো R one five version three. R one five version three মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five version three পাবেন শোরুমে আসলে পরে।
কি কোন ভাই, মাত্র তিন লাখ দশ।
এই যে প্রথম নোট করবেন ভাই, প্রতিটা বাইকে কত টাকা করে ডিসকাউন্ট দেয়, মাত্র তিন লাখ টাকায়,
কি কোন ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র তিন লাখ টাকায় R one five version three পাবেন থাই ভার্সন। এই প্রথম দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। নোটটা ওপেন করেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ। আর আজকে টাইটেলটা তো বুঝছেন, আজকে প্রবাস ভাইদের জন্য, প্রবাস ভাইদের উদ্দেশ্য করে সবাই ডিসকাউন্ট পাবেন সবাই ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন ভাই, উৎসাহ দিবেন ইনশাল্লাহ। বাইকের দাম তাহলে আরো কমবে, বেশি কমবে ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদেরকে আরো একটা বাইক দেখাই, কারিশমার কথাটাই প্রথম শুরু করে যাই, যেটা হচ্ছে চব্বিশের মডেল, পাঁচ হাজার কিলো রান করা। বাইকটার প্রাইস হচ্ছে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা ভাই, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা পেয়ে যাবেন কারিশমা।
কি কোন ভাই, মাত্র তিন লাখ ষাট,
এটা আপনি বুঝতে হবে এটা মার্কেট প্রাইস কত, সে কতদিন বা ইউজ করছে বাইকটা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। আর দিতে হবে না, তিন লাখ ষাট, এটা হচ্ছে ফারুক মোটরস ইনশাল্লাহ। দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে কারিশমা।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
কারিশমা কারিশমা কেবল শুরু, কারিশমা কেবল শুরু, তিন লাখ পঞ্চাশ দিয়ে ইনশাল্লাহ।
র্যাপসল উনিশের মডেলের র্যাপসল এবিএস বাইকটা পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
কি কোন ভাই, মাত্র তিন লাখ আশি।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা পেয়ে যাবেন হুন্ডা র্যাপসল। ভাই দিতে হবে না আশি হাজার।
ভাই দুই লাখ আশি,
সিবিআর র্যাপসল হুন্ডা র্যাপসল একই, এটা প্রকৃত হচ্ছে সিবিআর র্যাপসল হুন্ডা কোম্পানি, ঠিক আছে। বাইকটার প্রাইস আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র প্রাইস দিলাম দুই লাখ সত্তর হাজার টাকা।
মাত্র দুই লাখ সত্তর।
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় র্যাপসল বাইকটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কমেন্ট কি পড়তেছে?
হ্যাঁ করতেছে অবশ্যই।
আছে কি ভাইরা কি সাথে আছে? আচ্ছা আমি একটু কমেন্ট গুলো পড়ে নিই কয়েকটা, তারপরে আমি অবশ্যই আবারও প্রাইস গুলো বলে দিব আপনাদেরকে। আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই বলছেন ভয়েস ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। চেক দিতে হবে নাকি? কি কেমন চেক ভাই একটু খুলে বলবেন ভাইয়া, তাহলে আমি বুঝতে পারি নাই। ওমর সানি ভাই জয়েন্ট হচ্ছেন, ভাই দুবাই থেকে আমাদের লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই লাইভটা দেখার জন্য ইনশাল্লাহ। এস এস এডিটর ভাই জয়েন্ট হচ্ছেন, ভাই কাজ করানো হবে নাকি আপনাদের বলেন নাকি? ভাই আমাদের এখানে যে বাইকগুলো আসলে এগুলো আপনারা আমাদের কাছে বিক্রি করে যান, খালি ওয়াশ করে বাইকগুলো আমরা এখানে উঠে দিই। অবশ্যই আমরা যে সময় গাড়িগুলো ক্রয় করি আমরাও তো চেক দিয়ে গাড়ি রাখি, এই গাড়িগুলো তো আমরাও টাকা দিয়ে কিনে রাখি ভাই, নাকি ভাই? অবশ্যই গাড়ি ইনশাল্লাহ ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন। এম এক্স সোহান ভাই জয়েন্ট হচ্ছেন, আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। আহ কেমন করে দাম বলেন ভাই, কোন কামটা কম? আচ্ছা কম করে অবশ্যই দাম বলবো ইনশাল্লাহ। তারপর আরেকবার বলছেন রোমান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। আহ কাওয়াসাকি, আমাদের কাছে কাওয়াসাকি একটা বাইক আছে, কাওয়াসাকি ছোট মিনি বাইকটা পাবেন আমাদের কাছে। সোহাগ ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাইকে আমাদের সাথে লাইভ লাইভে জয়েন্ট হওয়ার জন্য ইনশাল্লাহ। তারপরে আহ ইয়াসিন আলী ভাই, আমাদের ইদ্রিস আলী ভাই জয়েন্ট হচ্ছেন, সাইফ খান জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। আর ওয়ান ফাইভ কতর মধ্যে আছে? তিন লাখ টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা থেকে শুরু করে তিন লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে R one five V three পাবেন, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। আমাদের সাথে জয়েন হচ্ছেন ওমর সানি ভাই, অনেকগুলো লাভ রেট দিয়েছেন মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইকে। আজকে কিন্তু আমরা অনেকদিন পরে আজকে লাইভে আসছি, আপনাদেরকে আজকে নতুন চমক দিব। কেটিএম আরসি পাবেন মাত্র দুই লাখ টাকায়, কেটিএম আরসি পাবেন মাত্র দুই লাখ টাকায়। ভাই দুই লাখ টাকায় কখন আমরা কেটিএম আরসি বিক্রি করি নাই, এই ফার্স্ট মাত্র দুই লাখ টাকায় কেটিএম আরসি পাবেন ইনশাল্লাহ। সোহান ভাই বলছেন ভালো লাগলো ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া ভিডিওটা দেখার জন্য, কমেন্ট করার জন্য। মেহেদি ভাই জয়েন হচ্ছেন, R one five version three version M দেখান আগে, অবশ্যই R one M version M দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া, আর ওয়ান ভি ফোর রয়েছে B S seven, R one M B S seven রয়েছে, R one M Indonesian A B S B S six রয়েছে, পাশাপাশি আরো হিউজ ভি ফোর রয়েছে ইনশাল্লাহ। আর অনেকে আর অনেক বাইক রয়েছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। নিখোঁজ ভাই জয়েন্ট হয়েছেন, জিপিএক্স যেমন অবশ্যই আছে আমাদের কাছে, জিপিএক্স যেমন বাইকটা পাবেন। মারুফ খান জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ মারুফ ভাই আমাদের লাইভটা দেখার জন্য ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। H S editor zero point one ভাই জয়েন্ট হয়েছেন, অনেকগুলো কমেন্ট করছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইকে আমাদের সাথে লাইভ পেয়ে জয়েন্ট হওয়ার জন্য। ওমর সানি ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ ওমর সানি ভাইকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য ইনশাল্লাহ। তারপর আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন আরো অনেকে ইনশাল্লাহ। সবার রিপ্লে অবশ্যই ভাই রিপ্লে দিচ্ছি। H S editor zero point one ভাই আপনার রিপ্লে দিচ্ছি ভাইয়া। মোর্শেদ খান জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরো অনেকে জয়েন্ট হয়েছেন ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই হাই পাঠিয়েছেন, সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। আমি প্রাইসগুলো আবারও বলে দিই আপনাদেরকে এক এক করে। আর অবশ্যই আমি আব্দুল্লাহ আপনাদের সাথে আছি, কোন বাইকটার প্রাইস জানতে চান আমাদেরকে বলবেন ইনশাল্লাহ, আমি প্রাইসগুলো বলে দিব। পঞ্চান্ন সিরিয়াল একুশের model R one five version three, পঞ্চান্ন সিরিয়াল একুশের model R one five version three পাবেন আমাদের কাছে মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ পঁচাত্তর,
মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দিতে হবে না, আজকের জন্য প্রাইস থাকবে ফ্রেশ কন্ডিশন বাইকটা মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর,
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন R one five version three আমাদের কাছে ইনশাল্লাহ। পাশাপাশি আরো বাইক আছে, আমি বাইরের বাইকগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের বাইরে কিছু বাইক আছে, বাইকগুলো একটু দেখায় আসি। আমাদের বাইরে অনেক বাইক রয়েছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ জানাবেন লাইভটা। অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন Gixxer naked version, Gixxer naked version F I A B S বাইশের মডেল, বাষট্টি সিরিয়াল বাইকটা, ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটার প্রাইস দিচ্ছে একদম চিপ রেটে, একদম চিপ রেটে বাইকটা পেয়ে যাবেন মাত্র দুই লাখ বিশ হাজার টাকা ভাই, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় জিক্সার নেকেড ভার্সন পাবেন।
মাত্র দুই লাখ বিশ,
আরে ভাই দিতে হবে না দুই লাখ বিশ, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় জিক্সার নেকেড ভার্সন বাইশের মডেল বাষট্টি সিরিয়াল এফ I ABS এই বাইকটা পেয়ে যাবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে দিব ইতিহাসের সেরা দাম, ইতিহাসের সেরা দাম দেখবেন সিবিআর, হুন্ডা সিবিআর মাত্র এক লাখ ষাট হাজার টাকা ভাই, এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা পাবেন হুন্ডা সিবিআর।
মাত্র এক লাখ ষাট।
কল্পনায় কেউ চিন্তা করতে পারে না ভাই, এক লাখ ষাট হাজার টাকা হুন্ডা সিবিআর। আরে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হুন্ডা সিবিআর লোন দিয়ে দিলাম, দিতে হবে না এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
কি কন ভাই, মাত্র এক লাখ পঞ্চান্ন।
আর কমানোর চেষ্টা করেন না, এক লাখ পঞ্চাশ।